গাইস, আজকে আপনাদেরকে এই টাইপের গর্জিয়াস কাজের থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। যারা পার্টি ওয়ার গর্জিয়াস কাজের আপনারা থ্রি piece নিতে চাচ্ছেন অফার প্রাইসে, সো তারা অবশ্যই ভিডিওটি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা 1900 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। আর যে কয়টা থ্রি piece আজকে দেখাবো প্রত্যেকটা থ্রি piece আপনারা 1900 টাকায় পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ পার্পেলের মধ্যে পাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, অনেক গর্জিয়াস দেখেন। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কিন্তু মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো কিন্তু এখন অফার প্রাইস আপনারা 1900 টাকায় পাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। সো এটার আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। যারা হোয়াইট কালারের মধ্যে পড়তে চান তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর দেখেন। এটা হোয়াইট কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু এই যে এরকম একটা করে ওড়না থাকবে আর একটা করে প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টের নিচের প্যানেলে কাজ করা থাকবে। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো এখন আপনারা অফার প্রাইসে 1900 টাকা নিতে পারবেন। সো আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদেরকে 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। সো তিনটা তিন রকমের কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, স্টোন ওয়ার্ক আর গোল্ডেন সুতার কাজ করা। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু 1900 টাকা অফারে পাচ্ছেন। এবং এই যে দেখেন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডে কিন্তু আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা ম্যাচিং ওড়না থাকবে এবং একটা ম্যাচিং প্যান্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য একটা ডিজাইনের থ্রি piece দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এটা গলার নিচে আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু হোয়াইট কালারের সুতোর কাজ করা আর মিরর স্টোনের কাজ করা আছে। এবং এটার পুরো বডিতে কিন্তু হোয়াইট কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনে কাজ করা থাকবে। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ তো সুতোর কাজ করা, পুরো ওড়নাতে সাইডেও কাজ করা আছে। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটা কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা কালার থাকবে চারটা।
এটার মোট চারটা কালার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো এখন আপনারা 1900 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই আগে যোগাযোগ করবেন, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে এরকম ওড়না আছে ম্যাচিং এবং একটা করে প্যান্ট থাকবে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। সো পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে 3 নম্বর কালারটা দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো আপনারা এখন 1900 টাকা অফারে পাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট 4টা কালার পাচ্ছেন আর কি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো এখন আপনারা অফার প্রাইসে 1900 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে ব্ল্যাক কালার মধ্যে দেখাচ্ছি, আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনারা পাচ্ছেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আর সুতোর কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু আপনারা হালকা সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন এবং প্যানেলও কিন্তু সিকোয়েন্সের আর সুতোর কাজ করা থাকবে। এবং এটা ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনও সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটার সাথে একটা পার্টিয়ার ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সুতোর ছিটানো কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখাচ্ছি সেম কাপড়ের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ থাকবে। আর এটার মধ্যে মোট চারটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এটার মধ্যে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসলে সরাসরি নিতে পারবেন দেখে। আর এগুলো এখন অফার প্রাইস চলছে 1900 টাকা করে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সো পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে 3 নম্বর কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। যেহেতু এই থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন, আর এগুলোর প্রাইস পড়বে 1900 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি এখন শেষ কালারটা আপনাদের দেখাচ্ছি। গাইস, আপনাদের মাঝে যারা মানে স্টোন ওয়ার্ক বা মিরর ওয়ার্ক ছাড়া শুধুমাত্র সিকোয়েন্স ওয়ার্কের কাজের থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসটা চাইলে আপনারা নিতে পারেন। আর এটা 4 নম্বর কালারটা আমি দেখিয়ে দিলাম। আর এগুলো এখন আপনারা অফার প্রাইসে 1900 টাকায় পেয়ে যাবেন। আর এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদেরকে নতুন আরেকটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর দেখেন, এটাও কিন্তু হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে পুরো বডিতে, আর ফ্লাওয়ার ওয়ার্কের সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এটাও কিন্তু আপনার সিকোয়েন্স কাজের পাচ্ছেন, প্যানেলটা কাটার করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। এটাও কিন্তু আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন 1900 টাকায়। আমি হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা অনেক সুন্দর, দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটার মধ্যে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক বড়। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার আছে দেখিয়ে দিব। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলও কাজ করা। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে আপনারা এই দুইটা কালারই পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 1900 করে। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো কিন্তু আপনারা এখন অফার প্রাইসে পাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আপনারা চাইলে স্ক্রিনশটটা নিয়ে মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইনে। এটাও উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেলও কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা দেখেন, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার থাকবে দেখিয়ে দিব। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্যানেলে কাজ করা, এই যে দেখেন নিচের প্যানেলে কাজ করা আছে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এটার মধ্যে আপনারা এই দুইটা কালার পাবেন। আর এগুলো এখন আপনারা অফার প্রাইসে 1900 টাকায় পেয়ে যাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা অন্য আরেকটা কালারে। এই যে দেখেন, এটার কাজটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন উপর থেকে সম্পূর্ণ নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা একটু আপনার গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক গর্জিয়াস। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি। এটার মধ্যে দুইটা কালার, আর একটা কালার আছে দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের। এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কাজ করা আছে। আর এটার মধ্যে আরো একটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে আপনারা এই দুইটা কালার পাচ্ছেন। আর এই থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু অফার প্রাইসে 1900 টাকায় পাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস দোকান থেকে। আর আমি ভাইয়ের কাছ থেকে এইমাত্র জানতে পারলাম যে এটার প্রাইসটা আরও 100 টাকা কম, এটা 1800 টাকা আপনারা নিতে পারবেন। এই থ্রি পিসটা আপনারা 1800 টাকায় পেয়ে যাবেন। আর এটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এটা হচ্ছে এই ভিডিওর সর্বশেষ যে ডিজাইন বা থ্রি পিসটা সেটা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজের থাকবে। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান এটা নিতে পারেন। ওভারঅল কিন্তু পার্টি ওয়ার সিকোয়েন্সের কাজ করা, প্যানেলটা কাটার থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। আর একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন ওড়নাটা একটু ধরেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এটার একটাই কালার একটাই ডিজাইন। আর এটাও কিন্তু আপনারা 1800 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।